এ মনিটাইজ আমার কপিরাইট খাবেন এদিকে। হাই গাইস, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আপনারা তাড়াতাড়ি হুটহাট করে লাইভে জয়েন হয়ে যান।
এ ওখান
এই জায়গা দাঁড়াইয়ে ভিডিও বানাই।
এ নে এর ভিতর
হ্যাঁ, এমনি কথা কব তাই ভাইরাল হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ।
এখন এসেছি আমাদের খেলার নদীতে। আমরা এখানে ফুটবল খেলি।
আরে রাধা কিরম পানি চাই কে তোমার দাঁড়িয়ে গেলে ঠিক হয়ে
এই এই কাটাই ভাই
এই যে কুদ মারা শুরু হয়ে চলো চলে গেছি কে
ডিয়ার অডিয়েন্স, আপনারা কোথায় গেছেন?
বাইরে
তাড়াতাড়ি লাইভে চলে আসেন।
এবার এখান থেকে শুরু দেওয়া ঠিক হয়ে যাবে, ওইখান থেকেই পানি খাওয়া শুরু হবে।
এটা কাট কাটে আবার এটা কাট না
মাথা গরম হয়ে যাইতেছে কিন্তু, আপনারা লাইভে জয়েন হচ্ছেন না কেন? মাথা গরম করিয়েন না।
দেখ এদিকটা
ভালো আছেননি সবাই? কমেন্ট করেন
এবার টান সমস্যা নেই, টান না না অমনে না
সবাই, কমেন্ট করো গাইস।
আগে কি সোয়েটার দেবো নাকি আগে নাচের নাচ
আমাদের ওয়েদারটা খুব সুন্দর। আমাদের ওয়েদারটা কেমন লাগতেছে কমেন্টে জানান। আজকের ওয়েদার কেমন লাগতেছে কমেন্টে জানান।
পরে এই সব ওই গান গাই সময় বানিয়ে
আঙ্কেল একটু এদিকে আসবেন, আমার লাইভে জয়েন হয়ে গেছে তিনজন। আপনারা কমেন্ট করেন, আপনাদের তিনজনকে একটু দেখতে মনে চাইতেছে। Comment please. বাকি দর্শক গেল ওখানে, আপনারা কমেন্ট করেন গাইস। আপনারা মনে হয় লেখাপড়া জানেন না, লেখাপড়া জানলে কমেন্ট করতেন।
ফেস দে ফেস দে
তো তুমিও ফেসেছিলিস মানে
তোরে দেখাবি আমরা রাস্তা দেয় না কি মানুষ
না থাকে এই রাস্তায় যাবো। এ আপনারা লেখাপড়া জানেন না নাকি?
কারণ গান গায়ে শুরু করতে আছে কো
আসবেন রাস্তায় যাবানি, দাঁড়াও।
তুমি কি দেখছে যে আবার লাইভ কাট আবার শুরু।
লাইভ কাটা কাটা লাগে না। এই একজনই আমার ফ্রেন্ড, যে একজন আমার লাইভ দেখতেছে সেই আমার ফ্রেন্ড। এখন আমার কমেন্ট করবে, এ খুব ভালো মানুষ।
ইনি খুব ভালো মানুষ।
লাইভ করলে নাম, মানে কমেন্ট করলে নামটা করে দিবা।
না কম, হ্যাঁ নামটা পড়ে দেবো আর প্রমোট করে দেবো। তো আপনি কমেন্ট করেন গাইস, আপনারা কমেন্ট করেন, আপনাদেরকে প্রমোট করে দেবো। আপনাদের যদি কোনো চ্যানেল থাকে প্রমোট করে দেবো,
ফিরি ফিরি প্রমোট
ফ্রি প্রমোট পাবেন। ভালো আছেন আপনারা সবাই? How are you,
মেলে রাখবো
how are you guys,
না, তুমি প্রথমে যে যাই দিচ্ছি যাই দিয়ে
how are you? আসসালামু আলাইকুম। এ ওইটা বন্ধ করতো, দেখ সতেরো জন জয়েন।
আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই,
কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগবে আর লাইভ করতে ভালো লাগবে আমার।
কে কোথা থেকে বলছেন কমেন্ট করেন।
হরর ভিডিও বানাবো
হ্যাঁ, হরর ভিডিও।
তো এখানে ভূত আছে গাইস, এই জন্য এখানে আসা।
ওই যে কঙ্কাল, ওই যে কঙ্কাল, লাল কঙ্কাল,
ওই কঙ্কাল কঙ্কাল কই কই?
ওই যে ভিতরে ভিতরে
হ্যাঁ দেখেন গাইস, লাল কঙ্কাল দেখা যাচ্ছে এখানে, মনে হচ্ছে কিছু কিছু একটা আছে এখানে, শিওর কিছু একটা আছে।
ডায়মন্ড, এই দে সোনার খনি নাকি?
মেশিনটা আনো তো।
না, চেক দাও, চেক দাও।
তো বাইশ জন আমার লাইভে জয়েন আছে এখন, আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন গাইস। ওটা কি দেখলাম গাইস, ওটা কি দেখলাম?
সাপের বেজি।
Who are you, who are you guys?
আচ্ছা, আমাকে রাস্তা দেখাইতে হবে।
কোথায় কমের মশা
তো আপনারা সবাই কেমন আছেন?
লা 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 পাট করে নিয়ে যাচ্ছে।
ও সেই একটা, এটা কোথায় যাবে? কোন যাবে? কোখানে যান তাই করছি। যান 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 যান। দাঁড়ায় গেছে গাইস।
দাদা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
আপনাদেরকে দেখা যায় না?
হয় নাই।
এটা কিরা কিরা জয়েন আছে দেখা যাবে? হ্যাঁ
বাদা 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 ঠিক করলে ঠিক হয়ে যাবে না, মনে করো বাইরে গেলে ঠিক হয়ে যাবে।
মিস্টার ত্রিপোলার ফেস রিভিল করেন।
আমাদের এলাকার ঐতিহ্যবাহী বাহন, আমাদের এলাকার ঐতিহ্যবাহী বাহন দেখাই দিছি। অসাধারণ একটা ভিউ।
হ্যাঁ,
সবাই লাইক করেন গাইস। Hello guys.
তারপরে লাইনের বাদ গেলি মারিস।
এডিট চলতেছে তাই না?
হুম, এডিটের কাম চলতেছে। তেরো জন আছে। হ্যাঁ গাইস, আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানান। ঐতিহ্যবাহী বাহন দেখছেন গাইস, আমাকে আকাশ কত সুন্দর হয়েছে, পাখি উড়ে যায়। Who are you cheese? আপনারা ভালো না গাইস, কমেন্ট করেন না। Good boy. এ আপনাকে বাড়ি খাওয়ানে কমেন্টে জানান।
আপনাকে বাড়ি খাওয়ানো।
আপনাকে এত অ্যাটিটিউড কে? কমেন্ট করেন না, লাইভ দেখেন কমেন্ট করেন না। আপনাদের এত অ্যাটিটিউড কেন?
যা আছে কপালে পুরুষের চলে।
তুমি কিন্তু ভাইরাল হয়ে যাবা, তোমার সবাই দেখতেছে লাইভে, দেখছো?
দশজন দেখতেছে।
ওই অত বড় কই?
মফিজুদ্দির গায়ে। আচ্ছা, মফিজত তফিজ দুই ভাই বাস কাটতে যায়, ফটো ফটো রক্ত পড়ে তফিজুদ্দির গায়ে। তফিজুদ্দিন ডাক দেখায়, মফিজুদ্দিন ভাই দেখ সাপুড়ে চাল বাসের মতো।
একটু ডায়লগ কাউ দি দেই।
সাপে ধরিল রে, সাপে খাইল রে, আব্দুল আলী গড়ালি।
Just funny.
Wait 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 wait, আজকে র্যান্ডম মানুষকে ফোন দিয়ে পুরস্কৃত করা হবে, প্রশ্ন করে
ফেস্টিভ্যাল করবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেস্টিভ্যাল কর, আমার না, মনে কর র্যান্ডম মানুষকে ফোন দেবো, ফোন দিয়ে তারপরে তিনটে প্রশ্ন করা হবে, প্রশ্ন যদি উত্তর দিতে পারে পাঁচশো টাকা পুরস্কার লাইভ।
তোর তোর। হ্যাঁ, আপনারা সবাই আপনাদের ফোন নাম্বার দিয়ে দেন, আমরা র্যান্ডম মানুষকে ফোন দেবো, পঁচিশ হাজার টাকা পুরস্কার দেন, ও
হ্যাঁ, চলো চলো।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা পুরস্কার। তো আপনারা
আপনার নাম্বার দিয়ে দেন, আমরা আপনাকে ফোন করতেছি, লাইভে দেখানো হবে, আপনাকে পুরস্কৃত করা হবে লাইভে।
হ্যাঁ হুম, আর আমাদের বিকাশ নাম্বার হচ্ছে, আমাদের বিকাশে সবাই টাকা পাঠাই দেবেন। ওই যে পানি উঠে পড়ে গেছে, ওখানে তেরান নিয়ে যেতে হবে।
এই যে নাম্বার ফাটাচ্ছি, ক নাম্বার ফাটান, এই যে নাম্বার উঠানোর জন্য আমরা রেডি আছি, শুধু নাম্বার বলবেন, এই জায়গায় নাম্বার উঠাবো।
এই যে নাম্বার,
কমেন্ট কমেন্ট করেন তাড়াতাড়ি, নাম্বারে কমেন্ট করেন।
কমেন্ট করেন, এই নাম্বারে ফোন দেবেন, এই যে বিকাশ নাম্বার উপরেরটা।
আরে না, ফটো।
ওর একটা বিকাশ নাম্বার। তো হে গাইস, আপনারা সবাই জানেন ফেনীবাসীর কি অবস্থা। আপনারা সবাই ওই যে উপরের বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারে ফোন দিয়ে, মানে বিকাশ নাম্বারে কটা টাকা পাঠাই দেবেন। আপনারা যে যা পারেন সেই কয় টাকা পাঠাবেন। আপনারা আপনারা তো ভালো ফ্যামিলিতে, কি জানো,
শান্ত
এই যে একজন অশান্ত মানুষ কিন্তু নামে শান্ত, একজন গেমার।
গেমার, একজন গেমার
ওয়ান বি ওয়ান কিটা কিটা খেলবেন এই গেমারের সাথে?
কি লাইফ করছে বুঝতে
যা একটা লাইভ করে আসি, আমরা হঠাৎ ভিডিও করতেছি।
কাকা কোনো হ্যাশট্যাগ দেবো না ভিডিওতে, আমি এর হ্যাশট্যাগ দেবো না ভাই, দেবো আমার
আপনাকে কি বললে আপনারা কমেন্ট করবেন?
না না
কোনো কমেন্ট হবে না।
ক্যাপ কাট হয়ে যাবে।
কোনো কমেন্ট হবে না। একা মানুষদেরকে পুরস্কৃত করতেছি, সবাই নাম্বার দেন। কই নাম্বার আসে না কে? কমেন্টে তো আনাদিন ভরে যায়।
আপনারা আপনার নাম্বার কমেন্ট করুন, আমরা পাঁচ সেকেন্ডের ভিতরে কল করে আপনাকে তিনটে কুইজ জিজ্ঞেস করব। যদি তিনটায় যদি কোশ্চেন সাকসেস হন তাহলে পাঁচশো টাকা পুরস্কৃত করবো। কমেন্ট আসে না, কমেন্ট আসে।
এ তাই এন্ডা মনে হয় কমেন্ট করতেছে, কমেন্ট আসতেছে না কোনো একটা সময়।
হ্যাঁ চব্বিশ জন একবারে বারো জন।
ওই একশো জনের তো সময় সময় জিরো জন হয়ে যায়।
নেটে কি দাদা কমেন্ট আর আসে নাই।
হ্যাঁ গেছে না।
কই কেউ কেউ কমেন্ট করেন না কেন?
কোর্স
আপনারা লাইভে কি করেন? আপনাকে কোনো কাজ কাম নাই?
মোর বিসি টিকটক আপলোড দিয়ে একটা হবে।
হ্যালো, কাছে আসছিস?
কমেন্ট দিয়েছো তাই তো আসি নাই
অন্যে
কোনো সময়, মানে কোনো কিছু কি চালু করতে কি বলেছি নাকি প্রতিদিন?
এখন যাবেন কয়টা বাজবে না আসতে আসতে?
আবার দিচ্ছি কেমন?
এই যে এবার আইছে, ভালো আইছে, নাম্বার মনে হয় আসবে না তাই নাকি?
জামাল বাবু ছাড়ে না নাকি? ছাড়তে চায় না জামাল বাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে নাম্বার
ট্রাই এবি, হ্যালো, কেমন আছেন ভাইয়া?
ভালোবাসার টানে ভেজে যাস নাকি?
কমেন্ট করেন আপনি কেমন আছেন।
আচ্ছা বাড়ি আয়।
নাম্বার লেখা না বেশি।
যা দেন যায় না আমাদের
কাকা অনেক হাই দিয়ে দেয় নাম্বার দাও।
আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
হাই
সমস্যা।
আমাদের ঐতিহ্যবাহী বাহন, তো আপনারা সবাই কমেন্ট করেন।
বাহু
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। এই যে আমাদের হুটহাট বাহন, কালকের মতো মজা হচ্ছে না,
নাম্বার দিছে নাকি? নাম্বার দিছে, ফোন দিছি, নাম্বার আইছি, ও আইছি।
নাম্বার আসেনি কিন্তু। আমার চ্যানেলে ঘুরে আসার দাওয়াত রইল।
কাকা নাম্বার দাও।
হ্যাঁ ভাইয়া, আমরা আপনার চ্যানেলে
Zero
Seven nine
ঘুরতে যাব।
seven nine three six five
six five eight four
দুই চার দিন খেয়ে আসবে নাকি? কি
eight five eight
eight four eight five কাটে এইট ফোর।
কি এক গাড়িতে এত কমে গেল কে?
ওই কমবে বাড়বে,
এত একবারে
ওরে দে একশো জনের তে জিরো জন হয়ে যায় আর ওখানে।
তারপর
এ কাকু,
কাকু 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 আ কাকু কাকু আ কাকু কাকু,
এ ভাবছিলাম আসবো, তারপর পরে আসবা না বুঝছো? তুমি আসবে না দিক? আসবা না, আসলে আইসো।
ভাই এটা টাকা ভাগ করা হবে। একজন নাম্বার কয়েকজন নাম্বার দিছে, এখনই কল করতেছে, ওয়েট করো।
আমি একটু দূরে আছি বলে মারার দিক।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, তারও দুটি বয়ফ্রেন্ড আছে এমনি। যে কয় আমি সিঙ্গেল আমি সিঙ্গেল, তারও এমনি বর্তমান দুটি বয়ফ্রেন্ড, ঠিক আছে? কিন্তু আমাদের একটা গার্লফ্রেন্ড নাই।
এত গাড়ি দিবে
আমরা জীবনে কই নাই যে আমরা সিঙ্গেল আমরা সিঙ্গেল, কিন্তু আমাকে একটাও গার্লফ্রেন্ড জুটলো না। কিন্তু যে কইছে আমি সিঙ্গেল আমি সিঙ্গেল, তার দুটি বয়ফ্রেন্ড, সে ধরা খায়।
কাকা নাম্বার দাও।
Zero seven nine three six five eight four.
সেই ধরা খাওয়া লোকের নাম কি কমেন্টে জানান।
এই যে আমাদের কমেন্ট করছে একজন নাম্বার,
এই যে কমেন্ট করছে নাম্বার, এখনই কল করা হবে।
এখন কল করা হবে।
এই যে কল করে দিয়েছি আমরা।
এই কাকা, ওইটা দিয়ে ফোন দিলে দিয়ে আমার বন্ধ হয়ে যায়।
ওই সময়
আবার তোমার নাম জপ কর। এ মিয়া, তোমার তো এরম যায়, তোমার তো এরম ফোন চলে যায়।
শোয়া দিক দিয়ে ঝামেলা, তোমার সিএম কর আমার এনবি, তুমি আমার এমবিও।
লাইক হচ্ছে ছয়টা।
ঘাসকোর লাইক লাইক সাইডা। এ গাইস, আপনারা একশোটা লাইক পূরণ করে দেন। একটা হয় না, আমি একশোটার কথা গেছি।
দুদিন পর আসে নাকি?
চুলো।
এই এই ওয়াই, এই এক মিনিট।
ইউটিউব হয়ে গেছে, টিকটক হয়ে গেছে।
ডাং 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 ডাং। হেই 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 হে হে হে। সবই আছে তোমার সাথে, আমার সাথে কেউ নাই যে। তা হলো না গো, যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। হে গাইস, কাটিয়ে দেবো গাইস, গাইস বিদায় দেবো আমারে, তাও একটা কমেন্ট করো।
একটা ভিউ, একটা ভিউ হ হ না একটা না, ইউটিউবে দিয়ে আজকের মধ্যে দশটা ভিউ হয়নি।
বেড়ে গেলাম। হুম, আবার এদিকে কাটা দেবো গেলাম।
যা বারো তুই, আমি তুই বাইরে, আমি যার সময় আমি ভিডিও।
তো গাইস বিদায় দাও, আমি বার হয়ে যাবো।